উমায়ের ইবনে ওয়াহাব তা আলা আনহুর একই জীবনের মধ্যে ছিল দুটি দ্বারা একটি ছিল ইসলাম গ্রহণের পূর্ব জীবন আর অন্যটি ছিল ইসলাম গ্রহণের পরের জীবন তার ইসলাম গ্রহণের পূর্ব জীবন ছিল অত্যন্ত রোমাঞ্চকর বদর যুদ্ধে সে ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল কিন্তু তার তর তাকে মোটেই সাহায্য করতে পারেনি বরং সে এক পর্যায়ে নিশ্চিত মৃত্যুর মুখোমুখি হয়েছিল আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছিলেন বলে নিশ্চিত মৃত্যু থেকে সে রক্ষা পায় হয় কিন্তু তার ছেলে ওয়াহাব মুসলমানদের হাতে বন্দি অবস্থায় মদিনায় রয়ে যায় ওরিবনে ওয়াহাব আশঙ্কা করেছিল যে মক্কায় মোহাম্মদের উপর যেমন নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল তার ছেলেকে আটক অবস্থায় নির্মম নির্যাতন চালিয়ে তার কৃত অপরাধের প্রতিশোধ নেবে মুসলমানরা এ দুশ্চিন্তায় উমাই ইবনে ওয়াহাব অত্যন্ত অস্থির হয়ে পড়ে কোনো এক দুপুরে ছেলের মুক্তির জন্য প্রার্থনা করার উদ্দেশ্যে সে দেবতাদের জন্য কিছু বুক সামগ্রী নিয়ে কাগিয়ে হাজির হয় এ সময় কোরাইশ সর্দার ইবনে উমাইয়া বাইতুল্লার সন্নিকটস্থ হাজের নামক স্থানে ছিল তার সঙ্গে ওমায়ের সাক্ষাৎ ঘটে তারা পরস্পরে কুশল বিনিময় করে ওমাইয়া তখন উমাইর ইবনে ওহাবকে বলল বস ভাই কিছু সুখ দুঃখের কথা বলি সময় আর কাটছে না আমাদের কলিজার টুকরাদের মদিনায় বন্দি রেখে মোটেও শান্তিতে ঘুমাতে পারছি না অতফর তারা একে অফরের মুখোমুখি বসে বদর যুদ্ধের বিভিন্ন ঘটনার আলোচনা শুরু করে আলাপচারিতায় তারা কখনো মোহাম্মদ রসুল সাল্লাম ও তার সঙ্গীদের হাতে যুদ্ধবন্দী কোরাইশদের সংখ্যা নির্ণয় করছিল আবার কখনো মুসলমানদের তর আঘাতে তাদের নিহত নেতৃবৃন্দের কথা স্মরণ করে ভয়ে শিওরে উঠেছিল যাদের লাশ দিয়ে বদরের পুরনো ডোবাগুলো বরাট করা হয়েছিল আলোচনার এক পর্যায়ে অত্যন্ত উত্তেজিত হয়ে বলল আজ আমাদের নেতারা মুসলমানদের হাতে নিহত যুবকরা তাদের হাতে বন্দি আল্লাহর কসম আমাদের বেঁচে থাকার আর কি কোনো সার্থকতা আছে এ কথা শুনে ওমায়ের তার কথায় সায় দিয়ে বলল তুমি যথার্থই বলেছ সত্যি আমাদের বেঁচে থাকার আর কোনো যৌক্তিকতা নেই এর কিছুক্ষণ নীরব থেকে পুনরায় সে বললো এই কাবার মালিকের কসম আমি যদি ঋণগ্রস্ত না হতাম অথবা আজ আমার ঋণ পরিশোধ করার মতো কোনো ব্যবস্থা থাকত অথবা আমার অনুপস্থিতিতে সন্তান সন্ততির অনাহারে মৃত্যুবরণ করার আশঙ্কা না করতাম তাহলে নিশ্চয়ই আমি মদিনায় গিয়ে মোহাম্মদকে এ দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিতাম এবং তার মিশনকে স্তব্ধ করে দিয়ে আরববাসীকে এ অত্যাচার হতে মুক্ত করতাম এরপর সে মৃদু স্বরে বলল আমি যদি মদিনায় গিয়ে মোহাম্মদকে হত্যা করতে যাই তাহলে কেউ আমাকে সন্দেহ করবে না যে আমি তাকে হত্যা করতে এসেছি বরং সবাই ভাববে যে আমি আমার বন্দি ছেলের মুক্তির জন্য তদ্বির করতে এসেছি সাফন কাল বিলম্ব না করে ওমায়ের বাবা বেগকে লুপে নিয়ে বলল, এ ওমায়ের তোমার সমস্ত ঋণের বোঝা আমার উপর ছেড়ে দাও পাহাড় সম ঋণকেও আমি পরিশোধ করতে প্রস্তুত আর তোমার সমস্ত পরিবারের পরিজনকে আজই আমি আমার অন্তর্ভুক্ত করে নিচ্ছি পরিবার যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমার অর্থ ও ধন সম্পদের প্রাচুর্য তোমার পরিবারের জন্য ব্যয় হবে সাফওয়ান ইবনে উমাইয়ার এই তেজদীপ্ত প্রতিশ্রুতি শুনে ওমায়ের মধ্যকার হিংস্র পশু শক্তি গর্জন করে উঠল সে সাফনকে বলল তাহলে আমাদের দুজনের মধ্যকার এ চুক্তির কথা আর কারো কাছে প্রকাশ করো না আমি আমার কর্তব্য সম্পাদনের জন্য বদ্ধপরিকর রাসুল্লাহ সাল্ল আলাইসাল্লামের প্রতি ওমায়ের হৃদয় হিংসার যে আগুন জ্বলছিল ছিল সাফোয়ানের উৎসাহ উদ্দীপনা ও প্রতিশ্রুতি তা বহুগুণ বাড়িয়ে দিল সে অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যে দৃঢ় সংকল্প নিয়ে কাওয়াগর থেকে বাড়ি ফিরলো এবং পরিকল্পনাকে সামনে নিয়ে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ শুরু করলো যেহেতু প্রায় প্রতিটি গড়ের কোনো না কোনো লোক মুসলমানদের হাতে যুদ্ধবন্দী ছিল। সেহেতু কয়েদিদের আত্মীয় স্বজন সব সময় তাদের মুক্ত করার ব্যাপারে মদিনায় আসা যাওয়া করতো তাই উমায়ের মদিনায় যাওয়াকে মুসলমানেরা কেউ সন্দেহর চোখে দেখবে না বলেই তার বিশ্বাস ছিল ইবনে ওহাব পূর্ণ মানসিক প্রস্তুতি সহকারে মদিনা রওনা হওয়ার সিদ্ধান্ত নিল এবং সিওতর বাড়ি আরো করে তাতে বিষ মেখে নিল অবশেষে সফর সামগ্রীর সঙ্গে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল তাকে বহনকারী উঁট যতই মদিনার দিকে অগ্রসর হচ্ছিল উমায়ের হিংসার আগুন ততই দাও দাও করে জ্বলছিল দীর্ঘ পথ পাড়ি দিয়ে এক পর্যায়ে উঁটটি মদিনায় মসজিদের নববীর কাছে এসে পৌঁছলো ওমায়ের সেখানে অবতরণ করে তার বিষাক্ত তর বাড়ি নিয়ে মোহাম্মদ রসুল্লাহ সাল্ল আলাইসাল্লামকে খোঁজার জন্য মসজিদে নববীতে প্রবেশ করলো এদিকে উমর ফারুক তা আল আনহু মসজিদে নববীর দরজার নিকট বসে কিছু সংখ্যক সাহাবির সাথে বদরের যুদ্ধবন্দী ও মিত কোরাইদের নেতৃত্বের পরাজয়ের ঘটনা বলি মুসলমানদের সাহসিকতা ও বীরত্বের বর্ণনা এবং আল্লাহর সাহায্য ও বিজয় সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়াদির আলোচনা করছিলেন হঠাৎ মুখ ফিরাতেই তিনি দেখতে পেলেন যে অস্ত্রসজ্জিত ওয়াহাব মসজিদে নববীতে প্রবেশ করছে তিনি চমকে উঠলেন এবং তার দিকে আঙ্গুলি নির্দেশ করে চিৎকার করে বলে উঠলেন আল্লাহর দুশ্মন ও ওহাব ওয়াহাব নিশ্চয় কোন খারাপ মতলব নিয়ে এই মসজিদে প্রবেশ করছে এই সেই ব্যক্তি যে মুক্তায় আমাদের বিরুদ্ধে মসজিদদের লেলিয়ে দিয়েছিল এবং বদর যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে গুপ্ত সরবৃত্তির কাজে ভীষণ ব্যস্ত ছিল সে কোনো মহৎ উদ্দেশ্যে এখানে আসতে পারে না এই বলে তিনি উপস্থিত সাহাবিদের আলাইসাল্লামের চারদিকে অবস্থান গ্রহণ করার নির্দেশ দিলেন এবং ওই ব্যক্তির নাশকতামূলক কাজ সম্পর্কে সবাইকে সতর্ক জন্য বললেন ফারুক রাজি আনহু রাসুল সালু আল্লামের কাছে গিয়ে বললেন এ আল্লাহ রাসুল আল্লাহর অস্ত্রসজ্জিত অবস্থায় মসজিদে প্রবেশ করেছে নিশ্চয় তার কোনো রয়েছে কথা শুনে রাসুল সাল্লু আলিউলাম বললেন তাকে আমার কাছে নিয়ে এসো উমর ফারুক রাজি আল্লাহ শোনার পর ওমায়ের কাছে ফিরে গিয়ে এক হাতে ওমায়ের তরবারি এবং অন্য হাতে তার জামার কলার দরে টেনে হিসেবে নিয়ে এলেন রাসুল সাল্লাহ আলিহ সামনে হুজুর সাল্লাহ আলিহ সাল্লাম এ দৃশ্য দেখে উমায়ের ছেড়ে দিয়ে উমর ফারুক একটু দূরে গিয়ে দাঁড়াতে বললেন অতঃপর রাসুল সাল্লু আলিহ সাল্লাম উমায়কে নিকটে ডাকলেন ওমায়ের এসে জাহিলি নিয়মে হুজুর সাল্লাহু আলহিকে সাল্লামকে সালাম জানালো হুজুর সাল্ল আলিহ্লাম তাকে বললেন শোনো মায়ের আল্লাহ আমাকে তোমাদের সালামের সে আরো উত্তম সালাম দিয়ে সম্মানিত করেছেন সালাম সালাম হলো ওমায়ের বলল কই খুব বেশি পার্থক্য তো মনে হচ্ছে না কিছুদিন আগেও তো এটাই ছিল আপনার সালাম নাসু সাল্লু আলহিহসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন ওমায়ের কি উদ্দেশ্যে তুমি এখানে এসেছ ওমায়ের বলল, যুদ্ধবন্দীদের মুক্ত করার জন্য এসেছি আশা করি এ ব্যাপারে আপনি আমাকে সার্বিক সহযোগিতা দান করবেন সাল্লু বললেন বন্দি মুক্তির উদ্দেশ্যে যদি এসে থাকো তাহলে অস্ত্র সজ্জিত অবস্থায় কেন ওমায়ের বলল আল্লাহ এ তলোয়ারকে ধ্বংস করুন বদরে এ তলোয়ার কি আমাদের কোনো কাজে এসেছে রাসুসোল্লাহ আলহ্লাম আবার তাকে জিজ্ঞাসা করলেন ওমায়ের করে বলো কি উদ্দেশ্যে তুমি এসেছ উমায়ের বলল বিশ্বাস করুন দ্বিতীয় কোনো উদ্দেশ্য নিয়ে আমি এখানে আসিনি তখন রাসুলসল্লাই সাল্লাম বললেন উমায়ের তুমি এবং সাফওয়ান ইবনে উমাইয়া খানায় হাজের নামক স্থানে বসে বদর যুদ্ধের পরাজয় সম্পর্কে কি কখনো আলোচনা করেছিলে তখন কি তুমি বলনি যে আমি যদি ঋণগ্রস্ত না হতাম অথবা সন্তান সন্ততি আমার উপর নির্ভরশীল না হতো তাহলে আমি মোহাম্মদকে হত্যার উদ্দেশ্য অবশ্যই মদিনায় রওনা হতাম তোমার এ কথার পরিপ্রেক্ষিতে সাফন ইবনে উমায়ের আমার হত্যার বিনিময়ে তোমার ঋণ এবং সন্তান সন্ততির সব দায় দায়িত্ব কি গ্রহণ করেনি তোমরা দুজন হয়তো মনে করেছিলে যে তোমরা ব্যতীত এ কথাগুলো আর কেউ শুনেনি অথচ তোমাদের উভয়ের মাঝে আল্লাহ বিদ্যমান ছিলেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের মুখ থেকে এ কথা শুনে উমায়ের হতবম্ব হয়ে গেল এবং নির্বিকারে তার মুখ থেকে বেরিয়ে এলো এ আল্লাহ রসুল আপনি আল্লাহর ফক্ক হতে যে ফয়গাম নিয়ে এসেছেন আমরা তাকে মিথ্যা সাব্যস্ত করতাম কিন্তু আমার এবং সাফওয়ানের মাঝে যে কথোপকথন হয়েছিল তা আমরা দুজন ব্যতীত আর কেউ জানতো না আমার বিশ্বাস নিশ্চয় আল্লাহ আপনাকে এ সম্পর্কে অবহিত করেছেন আল্লাহর প্রশংসা করছি যিনি কোনো না কোনোভাবে আমাকে আপনার কাছে এনে ইসলামের আলো দিয়ে আলোকিত করেছেন আমি এখন আর আপনার ইবনে ওমায়ের নয় বরং আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর বান্দা ও তার ফেরিত রাসুল এই ঘোষণার মাধ্যমে ওমায়ের ইসলামের সায়াতলে আশ্রয় নিলেন তৎক্ষণাৎ রাসুল সাল্লাহু আলাই সাল্লাম সাহাবিদের এই বলে নির্দেশ দিলেন তোমাদের এই বাইকে দিন সম্পর্কে জ্ঞান দাও তাকে কোরআন শিক্ষা দাও এবং তার বন্দীদের মুক্ত করে দাও উমায়ের ইসলাম গ্রহণের সংবাদে মদিনায় মুসলমানদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল এমনকি ওমর রাজি আল্লাহ আনহু বলেই পেললেন ইসলাম গ্রহণের পূর্বে ইবনে ওহাব আমার নিকট একটি শুকুরের সেও গিনিত ছিল কিন্তু ইসলাম গ্রহণের পর সে আমার নিকট আজ আমার কোনো কোনো সন্তানের চেয়েও অধিকতর প্রিয় উমাইর রাজি আল্লাহ আনহুর মধ্যে এই বিপ্লবী পরিবর্তনের পর থেকে তিনি ইসলামী শিক্ষায় নিজেকে পরিশুদ্ধ করার সর্বাত্মক চেষ্টায় আত্মনিয়োগ করেন আল কোরআনের আলোকে তার জীবনকে আলোকিত করতে থাকেন আল্লাহ ও রাসুল আলে আলহ্লামের ভালোবাসায় তিনি এতই নিমগ্ন হয়ে যান যে মক্কায় রেখে আসা তার প্রিয় সন্তান সন্ততির মায়াও ভুলে গেলেন এদিকে সাফওয়ান ইবনে উমাইয়া কোরাইদের বিভিন্ন সভা সমিতিতে বক্তৃতা দিয়ে বেড়াতে লাগলো এবং বলতে শুরু করল এ কোরাইশা অপেক্ষা করো সেদিন আর বেশি দূরে নয় যেদিন আমি তোমাদের এমন একটি শুভ সংবাদ শোনাব যা তোমাদের বদরের পরাজয়ের গ্লানি বুলিয়ে দেবে সাফওয়ান ইবনে উমাইয়া উমায়ের হাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলিয়া সাল্লাম হত্যার খবর শোনার জন্য ওদির আগ্রহে মদিনার পানে সাতক মতো তাকিয়ে রইল যতই দিন যাচ্ছিল এ সংবাদ শোনার জন্য সাফোয়ান ততই অস্থির হয়ে উঠছিল তার উদ্বেগ আর উৎকণ্ঠা ছিল সীমাহীন কবে শুনবে সে সংবাদ যা শোনার জন্য সে পাঠিয়েছে ওমায়েরকে কে মদিনায় মদিনা হতে আগুন্তুকদের কাছে উমায়ের ইবনে ওয়াব সম্পর্কে জানার জন্য সাফওয়ান উদ্গ্রীব হয়ে উঠল কিন্তু কেউ তাকে উমায়ের রাজি আল্লাহ আলা আনহু সম্পর্কে কোনো খবর দিতে পারছিল না পরিশেষে কোনো এক আগন্তুক সাফওয়ান ইবনে উমাইয়াকে সংবাদ পৌঁছে দিল তুমি যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছ সে উমায়ের ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে এ সংবাদ সাফওয়ানের মাথায় বজ্রপাতের মতো মনে হলো তার ধারণা ছিল পৃথিবীর সকল মানুষ ইসলাম গ্রহণ করলেও ওমায়ের ইবনে ওয়াহাব তা গ্রহণ করতে পারে না ওমায় রাদি আল্লাহ তাহু এদিকে দিনের জ্ঞান ও পবিত্র কালামে পাকের হিফজ করার কাজে আত্মনিয়োগ করলেন একদা তিনি নবী করিম সাল্লাহ কাছে এসে বললেন হে আল্লাহর রসুল আমি জীবনের দীর্ঘ সময় আল্লাহর নূরকে নির্বাপিত করতে এবং ইসলাম গ্রহণকারীদের উপর কঠিন নির্যাতন ও অত্যাচারের কাজে ব্যয় করেছি আপনি আমাকে অনুমতি দিলে আমি মুক্তায় গিয়ে আল্লাহ তার রাসুলের প্রতি আহ্বান জানাবো তারা যদি আমার দাওয়াত কবুল করে তাহলে তাদের ওই কল্যাণ হবে আর যদি তারা তা প্রত্যাখ্যান করে তাহলে আমি তাদের দিন সম্পর্কে এমন উচিত শিক্ষা দেব যেভাবে রাসুল সাল্লু আলিয়াল্লামের সাহাবিগন তারা দিয়েছিল তখন রাসুল সাল্লাহ আলহ্লাম তাকে মুক্কায় গিয়ে ইসলামের দাওয়াত প্রসারের অনুমতি দিলেন ওমায় রাজি আল্লাহ আনহু মুক্কায় গিয়ে সাফওয়ান ইবনে উমাইয়ার ঘরে প্রবেশ করে বললেন হে সাফওয়ান তুমি মুক্কার নেত্রী স্থানীয়দের মধ্যে অন্যতম নেতা এবং কোরআদের বুদ্ধিজীবীদের মধ্যে অন্যতম বুদ্ধিজীবী তোমরা ফাতর পূজা ও পাথরের মূর্তির জন্য যা করে থাকো তা সবই দোকা কোন বুদ্ধিমান ব্যক্তি কি এটাকে দিন বলে বিশ্বাস করতে পারে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নেই আর মোহাম্মদ সোল্লাহ আলহ্লাম আল্লাহর ও তার বান্ধব তাল আনহু মুকায় এসে আল্লাহর পথে মুক্কাবাসীকে দাওয়াত দিতে আরম্ভ করলেন তার হাতে অনেকে ইসলাম গ্রহণ করেন আল্লাহ রব্বুর আলমিন ওমায় আনহুকে উত্তম পুরস্কার দান করুন এবং তার কবর নূর দ্বারা আলোকিত করুন